ইমাম মাহাদি চল্লিশ বছর পর্যন্ত উট দুম্বা ছাগল চড়াবেন, দুনিয়ার মানুষ তাকে চিনবে না, ছেলেটাকে, যুবকটাকে। চল্লিশ বছর পরে সারা পৃথিবীতে মুসলিম নিধন চলতে থাকবে। ওই বছর হজের বছর হবে, লক্ষ লক্ষ হাজিরা হজ করার জন্য মক্কায় যাবে, আরাফাতের ময়দানে তারা কানবে, আরাফাতের ময়দানে কান্নাকাটি করবে। মুজদালিফা হয়ে মিনার মাঠ দিয়ে জমারাত হয়ে হাজিরা হজ শেষ করে হজের কর্মকাণ্ড জমারাতে পাথর মেরে তারা কাবায় আসবে। কাবায় এসে ফরজ তাওয়াফ করতে থাকবে। ওই ফরজ তাওয়াফ করার সময় ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি তাওয়াফ করতে থাকবে। জোরে বলেন, জোরে জোরে জোরে। ইমাম মাহাদি তাওয়াফ করবে, কিন্তু কোটি লক্ষ লক্ষ মুসলমান কারো চেহারার সাথে ইমাম মাহাদি আলাইহিস সালামের চেহারার মিল হবে না, কারো সৌন্দর্যের সাথে অঙ্গভঙ্গির সাথে কারো ইমাম মাহাদির মিল হবে না। ইমাম মাহাদি একেবারে ভিন্ন হবে। বলে কারণ কি? যেই দিন ইমাম মাহাদি হজে আসবেন সেই দিন আগের দিন আমার আল্লাহ তার কালবের ভিতরে এক রাতে সমস্ত বিদ্যা এলেম, উলুমুল ফিকহ, উলুমুত তাফাসির, উলুমুল কোরআন, উলুমুল হাদিস এবং যত বিদ্যা আছে সারা পৃথিবীর মধ্যে রণবিদ্যা, যুদ্ধবিদ্যা, যা কিছু আছে, অর্থনীতি, সমরনীতি, সমাজনীতি, ধর্মীয় সব বিদ্যা ইমাম মাহাদির কলিজার ভিতরে আমার আল্লাহ এক রাতে এলেম ঢুকায় দিবে। আল্লাহ তার রসুলের বংশের একজন আওলাদ ইমাম মাহাদির কালবের ভিতরে যদি এক রাতে সমস্ত বিদ্যা আল্লাহ ঢুকিয়ে দিতে পারে, তাহলে বলেন তো যে রক্তের উসিলায় ইমাম মাহাদি মাহাদি হয়েছে, নবীর রক্ত ছাড়া মাহাদি কখনো মাহাদি হতে পারবে না, ঠিক কি না? যেই নবী রসুলে, যেই নবীর নসলে, যেই নবীর রক্ত হওয়ার কারণে ইমাম মাহাদির মাহাদি এত বড় দাম, যার রসুলের কারণে এক রাতে আল্লাহ চল্লিশ বছর পরে আমার আল্লাহ তার কালবের মধ্যে বিদ্যা ঢুকাই দিবেন, তাহলে বলেন তো সেই নবীর এলেম কত? ওই নবীর এলেম নিয়ে যারা প্রশ্ন তুলে তারা কখনো মুমিন হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এক আমার দিকে তাকান, খালি তবরক খেয়ে খিচুড়ি খেয়ে চলে গেলে হবে না। আমাদের সুন্নিদের একটা বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাস হলে এরা ওয়াজ শুনে না আর ওয়াজ বাড়ি পর্যন্ত নেয় না।
এরা ওয়াজ ঠিক মতো শুনে না, খালি মান কিছু বেজে বিড়ি টানবে, পান খাবে, এরপরে ঘুরবে, এরপরে এসে একটু শুনে শুনে কাজ করতে মোনাজাত দিয়ে খিচুড়ি টুপলা তবরের টুপলা নিয়ে চলে যায়। কি কথা কর না কেন? ওয়াজ মনোযোগ দিয়ে শুনতে হয় যে ওলামা ইকরাম কি বলে। আপনাকে এই ওয়াজের উপরে ইয়াকিন রাখতে হবে এবং বিশ্বাস স্থাপন করে কাজে পরিণত করে দেখাইতে হবে। ইমাম মাহদিকে আল্লাহ কয় রাতে এলেম দিবে? জোরে বলেন। চল্লিশ বছরে কোনো মাদ্রাসা মক্তবে সে পড়বে না। কারণ কি? নবীজির নসল হওয়ার কারণে, রক্ত হওয়ার কারণে। আল্লাহ যদি তারে এত দাম দিতে পারে, তাহলে আমার রসুলের এলেমের মর্তবা কত হতে পারে, তার উচ্চতা, তার সীমানা কত হতে পারে। এই জন্য সাহাবায়ে কেরামকে নবী কোনো বিষয়ে প্রশ্ন করলে আল্লাহ নবী সাহাবীরা জবাব দিতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। জোরে বলেন, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে। আমরাও বলি আল্লাহ জানে, নবী জানে। সাহাবীদের যে আকীদা, আমরারও সেই একই আকীদা। কথা কোন ঠিক কিনা? এখন কেউ যদি বেদাতি কয়, বলতে থাকো, বেদাতের গাট্টি বুকসা লইয়ে যা বসে থাকুক না, মাছ মারুক না, ছাতা ভিক্ষে করুক করুক, ওগুলো আমাদের দেখার সময়। এটা ইমাম মাহাদি পৃথিবীতে আসবে, কিন্তু আসার আগে একটা ঘটনা ঘটবে। কি ঘটনা এবার শোনাই দিয়েছে। পৃথিবীতে দুইটা নদী আল্লাহ জান্নাত থেকে আসা, একটা নদীর নাম ফোরাত নদী আর একটা নদীর নাম নীল নদী। কয়টা নদী? দুইটা নদী জান্নাত থেকে আসা, একটা নদীর নাম নীল নদ আর একটা নদীর নাম ফোরাত। এই ফোরাতের তীরে পৃথিবীর সবচেয়ে বিভীষিকাময় কঠিন জুলুম সংঘটিত হয়েছিল, সেটা কারবালার ঘটনা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে নির্মমভাবে সেই দিন সব পরিবারে তাকে শহীদ করা হয়েছিল। আহা, ফোরাত নদীর পানি আজও প্রবাহিত হয়, কিয়ামত পর্যন্ত এই পানি বহমান থাকবে, কোনোদিন এই পানি শুকাবে না। কিন্তু একটা দিন এই পানি শুকায় যাবে। সহিহ বুখারীর কিতাবুল ফিতানের মধ্যে নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের আগে পানি শুকায় যাবে। পানি শুকাইয়া ফোরাত নদীর নিচ থেকে স্বর্ণের পাহাড় ভেসে আসবে।
সুবহানাল্লাহ।
এই পানি শুকিয়ে যাবে, পানির নিচে স্বর্ণের পাহাড় ভেসে আসবে। ওই স্বর্ণের পাহাড় দখলকে কেন্দ্র করে পৃথিবীতে মহাযুদ্ধ হবে, বিশ্বযুদ্ধ হবে, আর একটা মহাযুদ্ধ হবে। শুধু বিশ্বযুদ্ধ না, মহাযুদ্ধ হবে। প্রত্যেক একশো জন মানুষের ভিতরে নিরানব্বই জন মানুষ যুদ্ধ করে করে মারা যাবে। একশো জন মানুষের ভিতরে নিরানব্বই জন পৃথিবীর মানুষ মারা যাবে, একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে। তারপর আমার আল্লাহ ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাবেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। ও মাধবপুরের মুসলমান, ইমাম মাহাদি দুনিয়াতে আসবে, সেই ঘটনা আজ আপনাদেরকে শোনাইতেছি। কারণ আল্লাহ নবী বলেন, ফাতেমা তুমি তোমার চোখের পানি মুছে ফেলে দাও, মুছে ফেলে দাও। এই জন্য তোমার দুইটা সন্তানের রক্তধারা অনুযায়ী আল্লাহ এমন একজন ইমাম দুনিয়াতে পাঠাবে। আমি যেইভাবে কালেমার পতাকা আল্লাহর আকাশে উড্ডীন করেছি, আমার ইমাম মাহদি ওইভাবে সারা পৃথিবীর রন্দে রন্দে কালেমার পতাকা উড়াইবে। এমন ভাবে আমার মাহাদি কালেমার পতাকা উড়াবে, পৃথিবীর এমন কোন জমিনের ইঞ্চি মাটি থাকবে না যেখানে কালেমার আজান পৌঁছায় না যাবে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আহলে বাইত রাসূলের দাম আছে না নাই? দেখে আমি দিছি না আল্লাহ দিছে? শুনে যান আরো কত দাম এদের, বলবো না কষ্ট হচ্ছে? সর্বনাশ, বিশ মিনিট চাইছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। কয় যাইব? ফজর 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 কি বরাবর মুসল্লিরা ফজর পর্যন্ত চলবে? চলবে? হ্যাঁ, শক্ত আছে দিবি, পাকা মুসল্লি, বাপরে বাপ, ছোট ছোট মানুষ একবার সামনে বসে দিছে। হ্যাঁ, মনোযোগ দেন না, বেশি রাত করবো না, ভয় নাই, শেষ কথাটা বলতেছি। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমান থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে নামান। কয় ফেরেশতা? দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন। তিনি ওই ফিলিস দুঃখিত ফিলিস্তিনের ভিতরে একটা সাদা মসজিদ থাকবে, সাদা মিম্বর থাকবে, মিনারা থাকবে। ওই মিনারার উপরে ওনাকে ফেরেশতারা নামাবে, আর মুসলমানরা মই দিবে। মই মই চিনছেন নি আপনারা? এই মই দিয়ে তাকে নামানোর চেষ্টা করা হবে। মই বেয়ে বেয়ে তিনি নিচে নামবেন। নিচে নেমে তিনি ওইখান থেকে সরাসরি মুভ করবেন, মার্চ জিহাদের জন্য। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিসের জন্য? জোরে কর। আপনারা তো জিহাদ করা ভুলে গেছেন। সুফিরা জিহাদ থেকে ভোলার কথা না তো। শাহজালাল ইয়ামানি মুজাররদি তিনি খালি খানকার পীর ছিলেন না, তাসবিহ টিপেন নাই, তলোয়ার নিয়ে জিহাদ করেছেন। কথা কন না কেন?
সিফা সালাম নাসির উদ্দিন রহমতুল্লাহ ঘুমায় আছে, শুধু কি তসবিহ টিপেছেন না জিহাদ করেছেন? কথা কন না কেন? আমরা শুধু তসবিহ টিপার জন্য না, আমরা আল্লাহ পাঠিয়েছে জিহাদ করার জন্য, ঠিক কি না? হকের জন্য জিহাদের ময়দান দরকার আমাদের। এত ভয় পাইয়া মুরগার মতো ঘরের মধ্যে বসে থাকলে চলবে না। প্রিয় মাধবপুরের মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হযরতে ঈসা রুহুল্লাহ সরাসরি ওখান থেকে মুভ করবেন, মার্চ করবেন, মুসলমানদেরকে নিয়ে, সেনাবাহিনী নিয়ে সরাসরি মক্কাতুল মুকাররমায় আসবেন। আজান হয়ে যাবে মক্কায়, দাঁড়িয়ে থাকবেন হেরেমে মাকাম ইব্রাহিমের সামনে, হাজরে আসওয়াদের পাশাপাশি হযরত ইমাম মাহাদি একবার জোরে বলবেন আল্লাহু আকবার। ইমাম মাহাদি আলাইহিস সালাম দাঁড়ানো থাকবেন, ঈসা রুহুল্লাহ আসবেন। ঈসা নবী আসার পরে নামাজের ওয়াক্ত ইমাম মাহাদি আলাইহিস সালাম ডাক দেবেন, হে আল্লাহর নবী, যদি উম্মতের উম্মত এই উম্মতের এই নবীর উম্মত হয়ে আপনি আসছেন, আপনি সম্মানিত, আজকে আপনি হেরেমে কাবাতে আপনি ইমাম হবেন, আমরা মুসল্লি হব। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলবে, ও মাহাদি, হে ইমাম মাহাদি, আমি এই উম্মতের মর্যাদার কথা শুনি আমি আল্লাহর দরবারে এই নবীর উম্মত হওয়ার বাসনা করেছিলাম। এই উম্মতের মর্যাদা, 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 এই উম্মতের দাম মর্যাদা শুনে আমি ঈসা নবী নবুয়ত থাকার পরেও আমি এই নবীর উম্মত হওয়ার বাসনা করেছিলাম, বারে বারে দোয়া করেছিলাম। আমার প্রবল আকাঙ্ক্ষাই, আমার ইচ্ছাই, আমার মালিক, আমার আল্লাহ আমাকে এই নবীর উম্মত হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ, কি বাড়ি বলে। আচ্ছা বলেন, এই উম্মতের দাম আল্লাহ এত দিলেন বিড়ি টানার জন্য, ঘুষ খাওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য, নেশা করার জন্য, মদ খাওয়ার জন্য, অকাম কুকাম করার জন্য, অন্যের জমি দখল করার জন্যে, অন্যের মাল কেড়ে খাওয়ার জন্যে।
এ মাধবপুরের মুসলমান, কথা খুবই মনোযোগের সাথে শুনবেন। এই উম্মতের দাম এত বিরাট। ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবে, ও ইমাম মাহাদি, এই উম্মতের মর্যাদার কথা শুনে আমি নবী হওয়া সত্ত্বেও আল্লাহর দরবারে উম্মতের বাসনা নিয়ে আল্লাহ আমাকে এই উম্মত বানিয়ে পাঠিয়েছে, এই উম্মতের ইমামতি করার জন্য না, এই উম্মতের মাহাদির পিছনে নামাজ পড়ার জন্যে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মাহাদিকে সরাসরি হাসানি হুসাইনি, সরাসরি রাসূলুল্লাহর রক্ত, আল্লাহর হাবিবের রক্ত, হাসানি হুসাইনি, হাসানি হুসাইনি, হাসানি হুসাইনি। আমার নবীর রক্ত হওয়ার কারণে ইমাম মাহাদির যদি এত দাম হয়, ঈসা নবী যদি ইমাম মাহাদিকে এত সম্মান করেন, তাহলে বলেন তো এই উম্মতের শাহজালালের দাম কত? এই ঘুমাইছে নাকি আপনাদের? এই আমার দিকে তাকান, হাত উঁচা করে বলেন তো আল্লাহু আকবার, দু হাত তুলে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূল জিন্দাবাদ। হ্যাঁ ঠিক আছে, অ্যাটেনশন, ওয়াজ শেষ, খুব মনোযোগ দিবেন। আজকে কোনো ভাইরা বলতেছে আমরা মাজার ভেঙে ফেলবো, দরগা ভেঙে ফেলবো। আমি বলছি আপনার সব ভাঙা লাগবে না ভাই, আপনি সারা বাংলাদেশে একটা মাজার একটা দরগা আছে শাহজালাল ইয়ামানি মুজাররিদি, খালি ওটাই ভাঙে। কয়টা ভাঙতে বলছি? যদি সবার বাংলাদেশের আঠারো কোটি মানুষের শক্তি থাকে তো একটা ভাঙবে, তো দেখবেন বাংলাদেশে বিশ্বযুদ্ধ লেগে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, ওলি আল্লাহর দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
হাজরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছে, মাহাদি আপনার পিছনে নামাজ পড়ার জন্য আসছি, আজকে হেরেমে আপনি ইমাম হবেন, আপনার পিছনে আমি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ইক্তেদা করব।
এই উম্মতের এত যদি দাম হয় তাহলে শাহজালাল রহমাতুল্লাহের দাম কত? কথা কন না কা? খাজা বাবা আজমিরের দাম কত? হুজুর মুজাদ্দিদ আলফ সানির দাম কত? হুজুর গাউসে পাকের দাম কত? তিনিও হাসানি হুসাইনি, কি কথা কন না কেন? খাজা আজমিরি সঞ্জরি হাসানি হুসাইনি কত দাম, তাদের মর্যাদা কত? শাহজালাল ইয়ামিনী হাসানি হুসাইনি, সিফা সালার হাসানি হুসাইনি, শাহ মুস্তাফা হাসানি হুসাইনি, অসংখ্য ওলি জমিন হাসানি হুসাইনি, নবীর আওলাদ, নবীর বংশধর, তাদের দাম কত? সবার মাজার দরগা ভাঙ্গা লাগবে না। শাহজালাল ইয়ামিনী মুজাররদ রহমাতুল্লাহ দরগায় যদি হামলা হয় তাহলে এদেশের কোটি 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 মুসলমান আল্লাহর ওলিদের জন্য জীবন দেওয়ার প্রস্তুত। কথা বলে হাত উঁচা করে বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ইউলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। হযরত ইমাম মাহদী দুনিয়াতে আসবে, তিনি কাবাতে নামাজ পড়াবেন। নামাজ পড়ানোর পরে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদীর পেছনে নামাজ পড়বেন। আহার নামাজ শেষ করার পরে হযরত ঈসা রুহুল্লাহ মক্কা থেকে সরাসরি মদিনার দিকে রওনা হয়ে যাবেন। মক্কা থেকে সরাসরি মদিনায়, কোন জায়গা যারা বলেন কোথায়? মদিনাতে। মুস্তাদরিক হাকিম লিসাহিহাইনি, বিশুদ্ধ হাদিসে ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে বিশ্ববিখ্যাত ইমামরা হাদিসটাকে বিশুদ্ধ বলেছেন। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম সরাসরি রওনা করবেন। আল্লাহর নবী মসজিদে নববীতে যে নামাজ তিনি পড়বেন না, সরাসরি সর্বপ্রথম আল্লাহর নবী রওজা মোবারকে হাজির হয়ে আল্লাহর হাবিবকে সালাম যখন দিতে থাকবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, উনার সাথে হাজার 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 মুসলিম ওই সময় থাকবে। হযরতে ইমাম হাকিম লিখতেছেন, ঈসা রুহুল্লাহ যখন রওজা শরীফের পাশে দাঁড়ায় সালাম দিবে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে রওজা শরীফ থেকে ঈসা নবীর সালামের জবাব আমার নবী সুস্পষ্টভাবে নবীর জবানে নবীজি নিজে উত্তর দিতে থাকবে, আর হাজার হাজার মুসলমান সেই সালামের জবাব শুনতে থাকবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে বলেন আমাদের নবী আসে না নাই? জিন্দা না মুর্দা? হায়াতুন নবী কি না? আমার নবী রওজা মুবারকে জিন্দা এখনো আছে, এখনো সালাম দিলে নবী সালামের জবাব শুনে, নবী সালাম শুনে জবাব দেয়। আল্লাহ নবী উম্মতের জন্য দোয়া করে। এখনো নবী আছে, তখনও নবী থাকবে। ঈসা নবীর সালামের জবাব আমার নবী স্পষ্টভাবে দিতে থাকবে, হাজার হাজার মুসলমান সেটা শুনতে পারবে। তাহলে নবীর জায়গায় নবী আছে, অন্ধ চোখের জায়গা তোমার চোখ নাই, তুমি দেখো না, সেটা তোমার চোখের দোষ, আমার নবীর দোষ না। কথা কোন ঠিক কিনা?